সকলকে Shikhben-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা ত্রিকোণমিতির সূত্রবলী নিয়ে আলোচনা করব। তো আমরা হয়তো অনেকে জানি না যে ত্রিকোণমিতিতে অ্যাকচুয়ালি কী কী প্রধান সূত্রগুলো কী কী, সেই সম্পর্কে আমরা হয়তো অনেকে জানি না বা অনেক সময় বুঝি না যে কোন কোন সূত্র আমাদেরকে মুখস্থ করতে হবে ত্রিকোণমিতির অঙ্কগুলো করতে গেলে। তো এই সম্পর্কে এই ভিডিওতে আমরা খুব সুন্দরভাবে আলোচনা করব। তো নর্মালি ত্রিকোণমিতি করতে গেলে আমাদেরকে এই যে তেরোটি সূত্র মনে রাখতে হবে। যদি আমরা এই তেরোটি সূত্র আমাদের মাথায় রাখতে পারি, মুখস্থ করতে পারি, তাহলে আমরা ত্রিকোণমিতি বিষয়ক যে কোনো অঙ্ক আমরা খুব সহজেই করতে পারবো। তো আমরা নর্মালি জানি যে ত্রিকোণমিতির ক্ষেত্রে আমরা নর্মালি সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করি এবং ত্রিকোণমিতিতে ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে, রাইট? এবং এই অনুপাতগুলোর মাধ্যমে মূলত ত্রিকোণমিতিক অঙ্কগুলো করতে হয়। তো ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত কি কি? যে আমরা জানি sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta, এগুলো হচ্ছে শর্ট ফর্ম, তাই তো? এবং এই যে তেরোটি সূত্রকে আমি যদি ডিভাইড করি তাহলে দেখা যায় যে এই যে ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে, এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের জন্য ছয়টি হচ্ছে প্রধান সূত্র রয়েছে। যেমন আমি এখানে এই পাশে বাম পাশে লিখে রেখেছি, দেখুন ছয়টি প্রধান সূত্র, এগুলো হচ্ছে মাস্ট কাজে লাগবে। এগুলো হচ্ছে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের জন্য ছয়টি প্রধান সূত্র, ঠিক আছে? এবং এই যে বাকি এই যে সাত থেকে দশ, এই চারটি সূত্র হচ্ছে যে আমরা যদি ট্যান, কট, সেক এবং কোসেককে সাইন কোসে নেয়ার জন্য কিভাবে আমরা সাইন কোসে নিব, এই সাইন কোসে নেওয়ার এই সূত্রগুলো হচ্ছে চারটি, রাইট? আমাদের ছয়টার মধ্যে চারটা হচ্ছে কি যে ট্যান, কট, সেক, কোসেক, ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে চারটে রয়েছে, রাইট? সো এই চারটির ক্ষেত্রে অনেক সময় অঙ্ক করার ক্ষেত্রে এরকম প্রয়োজন পড়ে যে ট্যান থিটাকে সাইন কোসে নেওয়ার প্রয়োজন হতে পারে বা সেককে সাইন কোসে নেওয়ার প্রয়োজন হতে পারে বা কোসে নেওয়ার প্রয়োজন হতে পারে। সো আমরা এই ট্যান, কট, সেক, কোসেককে কীভাবে আমরা সাইন কোসে নিব সেগুলো নেওয়ার যে সূত্রগুলো সেগুলো হচ্ছে এই চারটা সূত্র সাত থেকে দশ পর্যন্ত। এবং এগারো, বারো, তেরো এই তিনটি সূত্র হচ্ছে বর্গের সূত্র। আমাদের ত্রিকোণমিতির ক্ষেত্রে কিন্তু অনেক সূত্র রয়েছে যে যেমন অনেক সময় এরকম অঙ্ক আসে যে সমাধান করো, রাইট? সমাধান করার প্রয়োজন হয়, মানে সমাধান করো মানে কি আমাদেরকে একটা কোশ্চেন দেওয়া থাকে, ওইখান থেকে থিটার মান বের করতে বলে, কোণের মান বের করতে বলে। তো এই সমাধান করা অঙ্কগুলোর জন্য বেশিরভাগ আমাদের স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হয়, রাইট? সো আমাদের স্কোয়ারের সূত্রগুলোর ক্ষেত্রে রয়েছে শুধুমাত্র তিনটি সূত্র, ওকে? সো আমরা যদি এগুলো আলোচনা করি ডিটেলস, তাহলে দেখা যাবে যে এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে যে সাইন থিটার যে মেইন সূত্র সেটি হচ্ছে যে লম্ব ডিভাইডেড অতিভুজ। আপনাদেরকে এগুলো খুব সুন্দর করে মনোযোগ দিয়ে মুখস্থ করতে হবে এবং বুঝে বুঝে মুখস্থ করতে হবে। তো নর্মালি সূত্রের ক্ষেত্রে আমরা ম্যাথমেটিক্সের ক্ষেত্রে যে সূত্রই বলি না কেন, সূত্রের ক্ষেত্রে সূত্রগুলো হচ্ছে মুখস্থ করতে হয়, রাইট? আর অঙ্ক করার সময় অঙ্কগুলো হচ্ছে বুঝে বুঝে করতে হয়। অঙ্ক হচ্ছে বুঝতে হবে, বাট সূত্রের ক্ষেত্রে আপনি বুঝবেন প্লাস মুখস্থ করবেন। আপনি যদি সূত্র আপনার মনে না থাকে, মাথায় না থাকে, তাহলে কিন্তু আপনি অঙ্ক বুঝলেও করতে পারবেন না, ঠিক আছে? সেক্ষেত্রে সাইন থিটা সূত্রটি হচ্ছে লম্ব ডিভাইডেড অতিভুজ। এখন আমাদের এই চ্যানেলে একটি ভিডিও অলরেডি আমি করে রেখেছি যে ত্রিকোণমিতির ক্ষেত্রে বা একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কোনটি লম্ব বা কোনটা অতিভুজ, কোনটা ভূমি, সেটা বের করার যে ট্রিক্সগুলো বা টেকনিক, সেটার আমি অলরেডি একটা ভিডিও করে রেখেছি। আমি ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। তাহলে আপনাদের ফুল ক্লিয়ার হয়ে যাবে যে একটা সমকোণী ত্রিভুজের কোনটি লম্ব বা কোনটি ভূমি আর কোনটাকে অতিভুজ বলা হয়, ঠিক আছে? তো আমি যদি সংক্ষেপে এখানে আরেকটু বলি তাহলে আশা করি আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। সাপোজ আমি একটা নর্মাল একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, আর যেখানে এটা হচ্ছে সমকোণ, সমকোণ মানে হচ্ছে নাইনটি ডিগ্রি। তো আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ, তাই তো? সাপোজ আমি এখানে এবিসি একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, যেখানে অ্যাঙ্গেল সি হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি মানে সমকোণ। তো এখন দেখুন এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি বলি এই ত্রিভুজের অতিভুজ কোনটা হবে, সো অতিভুজ হচ্ছে যে সমকোণের বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, রাইট? দেখুন এখানে যেহেতু অ্যাঙ্গেল সি সমকোণ, তাহলে তার বিপরীত বাহু কী হবে? এবি। তাহলে এই ত্রিভুজে এবি হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে লম্ব কোনটা হবে আর ভূমি কোনটা হবে? এই লম্ব আর ভূমি ডিপেন্ড করে অ্যাকচুয়ালি আমাদের সূক্ষ্মকোণের উপরে। যেমন আমি যদি এখানে থিটাকে, এটা কোণে অ্যাঙ্গেল বিকে যদি আমরা থিটা ধরি, তাহলে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল বি এর সাপেক্ষে আমাদের লম্ব হবে কোনটা? এসি, ঠিক আছে? কারণ লম্ব হচ্ছে যে, যে সূক্ষ্মকোণ নিয়ে আপনারা আলোচনা করবেন ওই সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে বলা হয় লম্ব এবং ওই সূক্ষ্মকোণ সংলগ্ন বাহুটাকে বলা হয় ভূমি, ঠিক আছে? তো আপনাদের নর্মাল অনেক বইগুলোতে এরকম লেখা থাকে যে লম্বকে বলা হয় বিপরীত বাহু বলা হয়। অনেক সময় দেখবেন যে সাইন থিটা সূত্রটা এরকম লেখা থাকে, নতুন বইগুলোতে দেখেছি আমি এরকম লেখা আছে যে সাইন থিটা ইকুয়াল টু বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ। তো বিপরীত বাহু মানে কি? ওই লম্বটাকে বলা হয় বিপরীত বাহু, কারণ আমরা জানি কোণের বিপরীত বাহুটাকে বলা হয় লম্ব। আর অনেক সময় দেখা যায় আপনাদের নতুন বইগুলোতে ভূমিটাকে লেখা আছে হচ্ছে সন্নিহিত বাহু। তো সন্নিহিত বাহু মানে কি? যে সম ওই যে সূক্ষ্মকোণ সংলগ্ন যে বাহুটা সেটা হচ্ছে সন্নিহিত বাহু বা ভূমি বলা হয় এটাকে, ঠিক আছে? তো আমরা এখানে নর্মালি জেনে গেলাম যে সমকোণের বিপরীত বাহু অতিভুজ এবং যে সূক্ষ্মকোণ নিয়ে আলোচনা করবো ওইটার বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর ওই সূক্ষ্মকোণ সংলগ্ন বাহুটাকে বলা হয় ভূমি, ঠিক আছে? সো আমি যদি সূত্রে ফিরে যাই তাহলে আমাদের সাইন থিটা ইকুয়াল টু কী হবে? লম্ব ডিভাইডেড অতিভুজ, এটা হচ্ছে আমাদের সাইন থিটার সূত্র, এটা আপনাদের মনে রাখতে হবে। আর কস থিটার সূত্র হচ্ছে ভূমি ডিভাইডেড অতিভুজ, রাইট? ভূমি ডিভাইডেড অতিভুজ। ট্যান থিটার সূত্র হচ্ছে লম্ব ডিভাইডেড ভূমি, উপরে থাকবে লম্ব আর নিচে হচ্ছে ভূমি থাকবে। আর কট থিটার সূত্র হচ্ছে ভূমি ডিভাইডেড লম্ব। দেখুন এখানে কট থিটা ট্যান থিটা হচ্ছে পরস্পর বিপরীত। ট্যান থিটাকে যদি আমি উল্টাই দিই তাহলে আমরা কট থিটার সূত্রটা পেয়ে যাব। ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি আর কট থিটা ইকুয়াল টু হচ্ছে ভূমি বাই লম্ব। আর সেক থিটা হচ্ছে অতিভুজ বাই ভূমি আর কোসেক থিটা হচ্ছে অতিভুজ বাই লম্ব। দেখুন এই ছয়টার মধ্যে আপনারা যদি তিনটা মুখস্থ করতে পারেন তাহলে বাকি তিনটা অটোমেটিক আপনারা বের করতে পারবেন। কীভাবে? আমি যদি ট্রিক্সটা বলে দিই আপনাদের, যে এটা মনে রাখবেন যে সাইন থিটার বিপরীত হচ্ছে এই যে কোসেক থিটা, মানে একের বিপরীত হচ্ছে ছয়, সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা, ঠিক আছে? আর কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, মানে দুইয়ের বিপরীত হচ্ছে পাঁচ, সেক থিটার বিপরীতকে Cos theta. আর ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা। দেখুন আপনারা যদি এক দুই তিন এই তিনটা সূত্র মনে রাখতে পারেন তাহলে চার পাঁচ ছয় খুব ইজিলি বের করতে পারবেন। যে সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক থিটাকে সাইন থিটার বিপরীত, তাহলে কী হবে অতিভুজ বাই লম্ব, এই যে অতিভুজ বাই লম্ব আমরা যদি উল্টে দিই তাহলে হয়ে যাবে। আর কস থিটা হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, তাহলে সেক থিটা কি উল্টো কী হবে অতিভুজ বাই ভূমি। আর ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, আর কট থিটা ইকুয়াল টু কি ভূমি বাই লম্ব। দেখছেন তো আপনার তিনটা মুখস্থ করতে পারলে বাকি তিনটা অটোমেটিক বের করতে পারবেন। তারপর আমি যদি বাকি সাত আট নয় দশ এই চারটা সূত্রে বলি তাহলে দেখুন একটু আগে আমি যেগুলো বললাম যে একটা একটার বিপরীত, এখানে এগুলোই বলা আছে। এখানে হচ্ছে আপনাদের ট্যান থিটার কট থিটা একটু ডিফারেন্ট, যে এগুলো হচ্ছে যে কিসের সূত্র আমি আগে বলেছিলাম যে চারটা হচ্ছে যে ট্যান কট সেক কোসেককে সাইন কোসেনের সূত্র, ঠিক আছে। যেমন ট্যান থিটাকে যদি আমি সাইন কোসে নিতে চাই সেক্ষেত্রে আমরা কীভাবে কনভার্ট করব, কোন সূত্রের সাহায্যে করব, সেটা হচ্ছে এই যে সাত নম্বর সূত্রটা, যে tan theta equal to sine theta divided cos theta, উপরে থাকবে সাইন থিটা ডিভাইডেড নিচে হবে কস থিটা। আর কট থিটা ইকুয়াল টু কী হবে, যেহেতু আমরা একটু আগে বলেছিলাম যে কট থিটা ট্যান থিটার উল্টা, তাহলে কী হবে cos theta divided sine theta. আমরা যদি কট থিটাকে সাইন কসে নিতে চাই সেক্ষেত্রে কীভাবে নিব, cos theta divided sine theta দিয়ে নিব। আর সেক থিটা ইকুয়াল টু কি আমরা জানি সেক কার উল্টা, কসের উল্টা, তাহলে সেক থিটা ইকুয়াল টু কি ওয়ান বাই কস থিটা। তো আপনারা চাইলে এটাকে উল্টাও লিখতে পারেন যে কস থিটা ইকুয়াল টু কী হবে one by sec theta. So একটা মনে রাখবেন, বাকিটা আপনারা বের করতে পারবেন। আর কোসেক থিটা ইকুয়াল টু কী হবে ওয়ান বাই সাইন থিটা, আমরা জানি কোসেক থিটা হচ্ছে সাইন থিটার উল্টা, এই কারণে কোসেক থিটাকে আপনারা লিখতে পারেন one by sine theta. Same একইভাবে এটাকে আপনারা এভাবেও লিখতে পারেন যে sine theta equal to one by cosec theta, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর আমাদের যে বর্গের সূত্রগুলো ছিল সেগুলো হচ্ছে sine square theta plus cos square theta equal to one, sec square theta minus tan square theta equal to one, R cosec square theta minus cot square theta equal to one. তো বর্গের সূত্রগুলোর ক্ষেত্রে সাইন আর কসের সাথে একটা রিলেশন আছে, সেক আর টেনের সাথে একটা রিলেশন, আর একটা হচ্ছে কোসেক এবং কটের সাথে রিলেশন। সো এই রিলেশনগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে যে কার সাথে কার। তো এখানে আরেকটা ডিফারেন্স হচ্ছে যে সাইন আর কসের সাথে হচ্ছে যে প্লাস হয়, যে sine square theta plus cos square theta equal to one, কিন্তু সেক এবং যে টেনের সম্পর্ক এটার ক্ষেত্রে মাইনাস, এবং কোসেক এবং কটের যে সম্পর্ক সেটাতেও মাইনাস। যেহেতু এই বারো এবং তেরো দুইটা সূত্রে মাইনাস আছে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সিকোয়েন্সটাও ফলো করতে হবে। অনেক সময় যদি আমরা এভাবে লিখি যে টেনটা আগে লিখলাম, ধরেন tan square theta minus sec square theta equal to one, তাহলে কিন্তু হবে না, অঙ্কগুলো আমাদের ভুল হবে। তাহলে এক্ষেত্রে আপনাদেরকে কী করতে হবে, সেকের সাথে যে টেন সেটা আপনাদেরকে মনে রাখতে হবে, এবং এটাও মনে রাখতে হবে যে প্রথমে হবে সেক তারপরে হবে টেন, যেহেতু মাইনাস, ঠিক আছে। আপনারা যেহেতু এই যে এগারো নম্বরটা প্লাস ছিল, আপনারা যদি cos square theta plus sine square theta লিখেন তাহলে কোনো সমস্যা নেই। বারো এবং তেরোর ক্ষেত্রে অবশ্যই সিকোয়েন্স মেনটেন করতে হবে, যে প্রথমে সেক দিয়ে স্টার্ট করতে হবে, sec square theta minus tan square theta equal to one. তেরো নম্বর যেটা সেটা হচ্ছে cosec square theta minus cot square theta equal to one, প্রথমে কোসেক তারপরে হচ্ছে কট। ওকে, সো আপনাদের বই অনেক সময় দেখা যায় যে এগুলোকে আরও ভেঙে তারা হচ্ছে কয়েকটা সূত্র আপনাদেরকে দেখাবে। যেমন এখান থেকে আপনারা যদি সাইন স্কোয়ার থিটা বের করতে চান তাহলে কি হবে, যে এরকম আপনাদের হয়তো বই লেখা আছে, দেখবেন যে sine square theta equal to আমরা লিখতে পারি one minus cos square theta. এখান থেকে আরেকটা জিনিস আমরা লিখতে পারি যে cos square theta equal to কী হবে, যে one minus sine square theta. তো অনেক সময় স্টুডেন্টরা ভাবে এতগুলো সূত্র, নো, আপনাদেরকে হচ্ছে স্কোয়ারের সূত্রে তিনটেই মনে রাখতে হবে। বাকি যে কনভারসেশনগুলো, মানে এগুলো হচ্ছে জাস্ট কনভার্ট, মানে বের করা, যে সাইন স্কোয়ার থিটা, এগুলো তো আপনারা খুব সহজে বের করতে পারবেন, এটা থেকে বের করতে পারবেন। সো এটা কোনো নতুন কোনো সূত্র না, আমাদের মেইন সূত্র হচ্ছে এই যে এটা sine square theta plus cos square theta equal to one, এই তিনটা মনে রাখবেন। যেমন এটার ক্ষেত্রে আপনাদের বইয়ে লেখা আছে, দুইটা ভাগ করে লেখা আছে যে এরকম যে sec square theta equal to কী হবে, আমরা যদি সেক স্কোয়ার থিটা বের করতে চাই তাহলে one plus tan square theta হবে, এটাও দেখবেন আপনাদের বইয়ে নিচে লেখা আছে। আবার হচ্ছে যে আমরা যদি টেন স্কোয়ার থিটা বের করতে চাই তাহলে কী হবে, tan square theta equal to কী হবে যে sec square theta minus one, ঠিক আছে। সো সেম একই কেস, এটার ক্ষেত্রেও দুইটা সূত্র পাবেন, যে দুইটা সূত্র বলতে কি এটা জাস্ট হচ্ছে যে কন মানে চেঞ্জ করা আর কি, যে আমরা যদি কোসেক স্কোয়ার থিটা বের করতে চাই তাহলে কী হবে যে one plus cot square theta, just side change করা আর কি। আপনি আপনারা তো যদি সূত্র মুখস্থ থাকে তাহলে সাইড চেঞ্জ খুব ইজিলি করতে পারবেন, রাইট? সো এই যে সূত্রগুলো, এগুলো আলাদা মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, আপনাদের বই লেখা আছে কিন্তু আলাদা মুখস্থ করার প্রয়োজন নাই। আপনারা হচ্ছে এই তিনটা মুখস্থ করবেন, তাহলে সাইড চেঞ্জ আপনারা খুব সহজে করতে পারবেন। সো এই হচ্ছে মোটামুটি আপনাদের ত্রিকোণমিতির যে গুরুত্বপূর্ণ সূত্রাবলী বা সাধারণ সূত্রাবলী। আপনারা যদি ত্রিকোণমিতির অঙ্ক করতে যান তাহলে দেখবেন যে কোনো অঙ্ক করতে গেলেই আপনাদের এই সূত্রগুলোর প্রয়োজন পড়বেই। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই সূত্রগুলো খুব সুন্দর করে মনে রাখবেন এবং সেটাও মনে রাখবেন যে কখন কোনটা ইউজ করবেন, কারণ ত্রিকোণমিতি অঙ্কের ক্ষেত্রে অনেক সময় স্টুডেন্টরা বুঝতেই পারে না যে আমরা কখন কোন সূত্র ব্যবহার করব। সে কারণে আমরা বলে দিয়েছি যে প্রথম ছয়টা হচ্ছে আমাদের ত্রিকোণমিতির মেইন সূত্র, ঠিক আছে, এবং বাকি যে চারটা সেটা হচ্ছে যে ট্যান কট সেক কোসেককে সাইন কোসে নেওয়ার সূত্র, এবং স্কোয়ারের সূত্রগুলো হচ্ছে তিনটা মাত্র সূত্র, ঠিক আছে। সো এইভাবে আপনারা সূত্রগুলো মুখস্থ করবেন। তারপরে হচ্ছে যে আপনারা যখন অঙ্ক করবেন তখন বুঝে বুঝে অঙ্ক করবেন যে কোনটার সাথে কখন কাজে লাগবে, এটা অ্যাকচুয়ালি কোশ্চেনের উপরে ডিপেন্ড করে। যখন আপনাদের হচ্ছে স্কোয়ার থাকবে কোশ্চেনে তখন আপনারা স্কোয়ারের সূত্র নিয়ে কাজ করবেন। অনেক সময় যদি সাইন কোসে ট্যান কোট দেওয়া থাকে, সাইন কোসের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা এগুলো ইউজ করবেন। আর যদি হচ্ছে নর্মাল এরকম থাকে যে সাইন থিটার মান বের করতে বলে, ট্যান থিটার মান বের করতে বলে, সেক্ষেত্রে আপনারা এই সূত্রগুলো দিয়ে বের করবেন, ঠিক আছে। সো আমরা ত্রিকোণমিতির কিছু অঙ্ক আমরা পরবর্তীতে প্র্যাকটিস করব, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।